সকলের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা, যারা ইংলিশ মিডিয়ামের জন্য ফর্ম ফিল আপ করেছিলেন তাদের কল লেটার ডাউনলোড করা যাচ্ছে। আমরা শুনতে পাচ্ছিলাম যে কল লেটার ডাউনলোড করা যাচ্ছে, কিন্তু ওয়েবসাইটে সেরকম কোনো কিছু ছিল না। শেষ পর্যন্ত আমি নিজের চোখেই দেখলাম, এই সন্ধ্যাবেলা কিছুক্ষণ আগেই দেখেছি, যে পোর্টালে গিয়ে বা যে উইন্ডোতে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন ইন্টারভিউয়ের জন্য, সেই নির্দিষ্ট উইন্ডোতে বা সেই নির্দিষ্ট পোর্টালে চলে গেলে সেখানেই দেখতে পাবেন যে কল লেটার ডাউনলোড করার জন্য অপশান দিচ্ছে। যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেটা এবং যে ডেট অফ বার্থ রয়েছে, এই দুটোকে দিয়ে কল লেটার ডাউনলোড করতে হচ্ছে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট রয়েছেন তারা কেউ যদি কল লেটার ডাউনলোড করে নির্দিষ্ট অংশগুলোকে মুছে দিয়ে আমাকে একটু হোয়াটসঅ্যাপে পাঠান, তাহলে আমি কল লেটারটা দেখতে পেতাম এবং সেখান থেকে একটা ভিডিও বানিয়ে যারা বাংলা মিডিয়ামে রয়েছেন বা পরবর্তীতে যারা ইন্টারভিউ দেবেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয়বস্তুগুলোকে তুলে ধরতে পারতাম। যদি কারোর প্রয়োজন বোধ করেন তিনি অবশ্যই কল লেটার ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে আপনার যেগুলো নিজস্ব তথ্য আছে সেগুলোকে একটু মুছে দিয়ে বাকি অংশটুকু আমাকে পাঠিয়ে দেবেন, আমি ভিডিও করে সবার উদ্দেশ্যে সেগুলোকে পোস্ট করতে পারবো। আবারও বলছি, যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট বা ইংলিশ মিডিয়ামে যারা ফর্ম ফিল আপ করেছেন তাদের কল লেটার ডাউনলোড করা যাচ্ছে। আপনারা নির্দিষ্ট পোর্টালে গিয়ে, যে পোর্টালে আপনারা অ্যাপ্লাই করেছিলেন ইন্টারভিউয়ের জন্য, সেই পোর্টালে গিয়ে কল লেটার ডাউনলোড করে নিন। সকলে ভালো থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।